গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে এক নতুন ব্লগে খুব স্বাগত। আর বন্ধুরা, আজকে সম্পূর্ণ কাজটা শেষ করে তারপরে তোমাদের সামনে আসা। একদম চাটাও খাওয়া হয়ে গেছে, খালি চার বাসনটা ধোবো। আর আমার স্নান টানও কমপ্লিট, তো ঠাকুর সভাটা অভিষেকে দেবো। তো ওইদিকে চার বাসনটা খালি ধোবো, ধুয়ে। আর তোমাদেরকে সেদিনই বলেছিলাম যে আজকে সুরভির আশীর্বাদ, তার জন্য ওদের ঘরেই যাব। তার জন্য একদম সকাল সকাল উঠেই সব কাজকর্ম সব সেরে নিয়েছি। তবে এখন রেডি হয়ে তারপরে সুরভির ঘরে চলে যাব। তো বলেছিল তো আরও আগেই যেতে, কিন্তু সংসারে কাজ মানে ফেলে তো আর যাওয়া যায় না। তো ঘরের কাজগুলো আগে সেরে নিলাম, নিয়ে স্নান টান করে এখন যাব সুরভির ঘরে। তো আজকে সারাটা দিন তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো যে সুরভির আশীর্বাদের ক্লিপটা আমি কীভাবে ধরেছি তোমাদের সামনে। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকে ভিডিওটা দেখে। তো তোমরা পাশে থেকো। তো চলো জলদি জলদি করে রেডি হয়ে নিই, হয়ে চলে যাব সুরভির ঘরে। তো বন্ধুরা দেখো, আমি যাওয়ার জন্য রেডি হচ্ছিলামই, তখন আবার সুরভি ব্লাউজ দিয়ে গিয়েছে। তো ওগুলো ওর মাসি শিলচর থেকে সিলিয়ে এনেছিল। তো শাড়ির ব্লাউজটা মানে মাসি তো আন্তাজিয়ে সেলাই করেছে, তো ওগুলো অল্প বড় হয়ে গিয়েছে। তো এদিকে অভিষেককে সকালে গিয়েছিলো, তো অভিষেকের হাতেই ব্লাউজগুলো দিয়ে পাঠিয়েছে। বললো কাকিকে বলি যে এগুলো একটু ফিটিং করে দিতে। তো এখন যাবো বলে বের হচ্ছিলাম, তখন দেখি অভিষেক এসে ঢুকলো যে মা সুরভিদি ব্লাউজগুলো অল্প ফিটিং করে দাও। তো তার জন্য ভাবলাম যে অল্প পরে যাই, যে ব্লাউজটি একবার ফিটিং করে তারপরে নিয়ে যাবো একসাথে। তো চলো দেখাই, শাড়িটা তো তোমাদেরকে দেখাতে পারবো না বিয়ের শাড়িটা, কেননা শাড়িটা ওর কাছেই আছে, যে ব্লাউজটা আছে। চলো একবার তোমাদেরকে দেখাই। এই যে এটা দেখো, এটা বিয়ের শাড়ি, এটা শাড়ির ব্লাউজটা এই দেখো। আর এটা হয়তো বাসি বিয়ের হবে, আমি ঠিক জানি না এটা কিসের। এই দেখো, এটা লালটা হয়তো বাসি বিয়ের হবে। আর এখানে আরও তিনটা ব্লাউজ দিয়েছে, এই যে দেখো, একটা লাল, একটা এই যে প্রিন্টের, একটা হলুদ কালারের। এই তিনটা ব্লাউজও দিয়েছে, ওগুলো ফিটিং করতে হবে। টোটাল পাঁচটা ব্লাউজ দিয়েছে ফিটিং করার জন্য। তো আগে এগুলো করে নিই, তারপরে যাব সুরভির বাসায়। তবে সকালে আজকে আমার ছোটো ছেলের গুড্ডুর পরীক্ষাও আছিল, তো ওকেও বিদায় দিয়ে দিলাম, পরীক্ষা দিতেও চলে গিয়েছে। তো ওগুলো এখন আমি তো বের হবো ভাবছিলাম, আমি তোমাদেরকে তখনই বললাম যে আমি সুরভির ঘরে যাব, তার জন্য জলদি জলদি কাজ করে নিয়েছি। কিন্তু ব্লাউজটা আসাতে আমার অল্প লেট হয়ে যাবে যাওয়ার। কিন্তু চলো আগে ব্লাউজের কাজগুলো সেরে নিই, তারপরে যাওয়ার জন্য রেডি হব।
দেখো চলে এসেছি সুরভির ঘরে, এসে দেখি এই জায়গাটা সাজানো গোছানো হয়ে গিয়েছে। যে জায়গাটা ওকে বসাবো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আমি অনেকটা সময় সুরভির কাছেই ছিলাম, তো এবার ওকে সাজানো হচ্ছে, তার জন্য দেখো আমি বাইরে এসে বসলাম। আর এখানে রূপা, রূপার বান্ধবী ওরা সবাই বসে গল্প করছিলো, তো আমিও বসলাম, তো আমিও বসে বসে গল্প করে যাচ্ছি। আর ছেলের ঘরে লোকেরা মানে এসে পড়েছে, ওরা সবাই জল মিষ্টি খাচ্ছে ভেতরে। আর ঠাকুরমশাই ওর আশীর্বাদের টাইমটা একটা ষোলোতে দিয়েছে, তবে এখনও সময় হয়নি, যার জন্য দেখো যে যার মতো বসে গল্প করে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো রূপা, রূপার বান্ধবী দুই তিনজন, ওরা সবাই বসে এখানে গল্প করছে। আর এই যে দেখো ওরা জল মিষ্টি খেয়ে ছেলের ঘরের লোকেরা সবাই দেখো বারান্দাতে এসেছে, সবার সাথে আমরা গল্প করছি।
হ্যাঁ, এই ডিব্বা ডিব্বা লাগা না, কান লাগা। ওই ডিব্বাটা লাগাতো, কে জানে ডিব্বা লাগাইতে? মোবাইল কত আছে এখানে, মাঠ না একটা।
আর এই যে দেখো সুরভির জ্যাঠাতো দিদি, তো ও খুব ফুর্তি বাজ গো। তো ওই দেখো সবাইকে বলছে একটু গান লাগানা, একটু গান লাগানো, অল্প গান শুনি, বিয়ে বাড়ি বলে কথা।
पूरा लंदन ठुमकदा, ओ जदों नच पैण दी, पूरा लंदन ठुमकदा, तो गड्डी बिग बैंड दी, पूरा लंदन ठुमकदा, ओ जदों नच पैण दी, पूरा लंदन ठुमकदा।
আর এদিকে দেখো সুরভির জ্যাঠাতো মানে বড় দিদি, তো ও যে জায়গায় সুরভি বসবে আশীর্বাদ করবে ওই জায়গাটা, যেখানে ঘট বসবে ওই জায়গাটায় দেখো সুন্দর করে ফুল দিয়ে প্রথমে তো আলপনা করেছে, তারপর দেখো ফুল দিয়ে সুন্দর করে এই জায়গাটা সাজিয়ে দিচ্ছে। তবে এখনই আশীর্বাদের মানে নিয়ম করা আরম্ভ হয়ে যাবে।
তবে এখনও কিন্তু ঠাকুরমশাই আসে নাই গো, সবাই ওয়েট করছে ঠাকুরমশাইয়ের জন্য। ঠাকুরমশাই আসলেই আশীর্বাদের মানে নিয়মটা আরম্ভ করে দেওয়া হবে। ওইদিকে সব রেডি হয়ে গেছে, সুরভিও মোটামুটি রেডি হয়ে আছে। আর এদিকে সব কিছুরই মানে পুরো একদম রেডি। তবে আমি দেখো একদম গেটের বাইরে চলে গিয়েছি ঠাকুরমশাই আসছে কিনা দেখার জন্য। তো এক্ষুনি দেখি ঠাকুরমশাই চলেও এসেছে। আর এই যে দেখো সুরভিকে বসিয়ে দেওয়া হয়েছে নিয়মের জন্য। তবে প্রথমেই ঠাকুরমশাই ঠাকুরমশাই মানে নিয়ম টিয়মগুলো করে নিচ্ছে, ঘট টট বসিয়ে দিয়েছে, দিয়ে ওর নিয়মও করে। এবার ঠাকুরমশাই ওকে আশীর্বাদ করে নেবে। ঠাকুরমশাই আশীর্বাদ করার পরেই তারপরে একে একে সবাই আশীর্বাদ করবে। তো প্রথমে দেখো ঠাকুরমশাই ঠাকুরমশাই নিয়মগুলো সেরে নিচ্ছে। ঠাকুরমশাই নিয়ম করা হয়ে গেছে। আর এখন দেখো সুরভি ঠাকুরমশাইকে প্রণাম করে নিচ্ছে। তো ওই ঠাকুরমশাইয়ের কাম এখানেই শেষ হলো। তবে এখন সবাই একে একে আশীর্বাদ করবে। প্রথমে দেখো চলে এসেছে সুরভির শাশুড়ি মা। তো সবাই প্রথমে শ্বশুর সুরভির শ্বশুর করলো আশীর্বাদ, তারপর দেখো শাশুড়ি মা আসলো, তারপরে তোমাদের দাদাও দেখো আশীর্বাদ করে নিচ্ছে সুরভিকে। তো এই এরকমই করে বেশ অনেকটা সময় সবাই আশীর্বাদ করতে করতেই কাটিয়ে দিল। ওইদিকে কিন্তু রান্নাবাড়া সব কিছুই কমপ্লিট হয়ে আছে। তারপরে এই আশীর্বাদটা শেষ হলেই ওদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে যাবে। আর অনেকটা কিন্তু লেট হয়ে গেছে, একটা ষোলো থেকে আশীর্বাদ হওয়াতে ঠাকুরমশাই আসার আসতে অল্প লেট করেছে, তার জন্য অনেকটাই লেট হয়ে গিয়েছে। মানে বিকেল প্রায় সাড়ে তিনটেই বা তিনটা, হ্যাঁ তিনটা বাজে ছেলের ঘরের লোকেরা খেতে বসেছিল। তারপরে ছেলের ঘরের লোকেরা হ্যাঁ খাওয়া হওয়ার পরে হ্যাঁ তারপরে ঘরের লোকেরা যারা নিমন্ত্রণে ছিল ওদেরকে দেওয়া হলো। তারপরে আমরা সবাই বসলাম খাওয়ার জন্য। আর ওইদিকে দেখো একদম ছেলের বাড়ির লোকেরা খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা চলেও গিয়েছে। তারপরে দেখো একে একে সবাই খেলো। খাওয়ার পরে এখন আমরা বসলাম খাওয়ার জন্য। ওই দেখো সবাই বসে খাচ্ছে আর গল্প করে যাচ্ছে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো সুরভিকে এবার যা সাজিয়েছিল একে একে খুলে দিচ্ছে, বলছে খুলে দে আমার মাথাটা খুব ব্যথা করছে। একে একে খুলে দিয়েছে। আর এদিকে আমি চলে গিয়েছিলাম ঘরে। তারপরে দেখো সন্ধ্যার বাতির পরে সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে তারপরে আসলাম। এসে সবার সাথে বসে গল্প করছি। ঘরে না গেলেও তো হয় না, ঘরে বিকেলের কাজকর্ম সব পড়ে ছিল। এই তো সকালে যাওয়া, আর তো আসা হয়নি, তার জন্য ঘরে এসে বিকালের সব কাজ টাজ করে সন্ধ্যাবাতি টাতি দিয়ে তারপরে দেখো আসলাম সুরভির ঘরে। তারপরে এখানে অনেকটা সময় বসে গল্প করলাম, গল্প গুজব করে টোরে তারপরে গিয়ে রাতে ঘরে গিয়েছি। আর এই যে দেখো সুরভি একদম ব্ল্যাঙ্কেটের তলে ঢুকে আছে।
ও তো তখন থেকেই বলছিল যে ওর মাথা ব্যথা করছে, মাথা ব্যথা করছে। তো ও শুয়ে আছে এদিকে, আর বাচ্চারা দেখো সবাই বসে পড়েছে ঘটে রং করার জন্য। তো এনেছিল সিম্পল মানে প্লেন ঘরটা, কোনো রং ছিল না। তো সব বাচ্চারা দেখো বসে সুন্দর করে ও বসার পিঁড়ি, তারপরে তোমার ঘট, ওগুলো সব সুন্দর করে রং করে দিয়েছিল। আর এগুলো কাজ তো জানোই যে অনেকটা সময় লাগে, তো অনেকটা রাত্রেও হয়ে গেছিলো ওগুলো করতে করতে। আর ওইদিকে দেখো ওরা তো বাচ্চারা কাজ করছে, এদিকে মামা, দুই মামা ওর, তারপরে জামাইবাবু সবাই আমার সাথে আমাদের ঘরে আসলো। তো সন্ধ্যা, বেশ সন্ধ্যাও না, অনেক রাতই হয়ে গেছে। তো ওরা বসে দেখো সবাই টিভি দেখছে, আমিও দেখো ওদের সাথে বসে পড়েছি টিভি দেখার জন্য।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমরা তো দেখলেই যে বিয়েবাড়ির অতিথিরা আমাদের বাসায় এসেছিলো, তো ওরা বেশ অনেকটা সময় বসে ছিল আমাদের বাসায় আর বসে গল্প করছিল। তো তার জন্য অল্প রান্নাটা চাপাতে একটু দেরি হয়েছে। এখন প্রায় বাজে এগারোটা, তো এখনই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তবে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমাদের সবাইকে গুড নাইট।